আসসালামু আলাইকুম সকল চাকরি প্রার্থী ভাই বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ছিয়াশি পদে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ ইতিমধ্যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের শেষ তারিখ চোদ্দোই মে দুই হাজার পঁচিশ এবং আবেদন শুরু পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ। পদের সংখ্যা হচ্ছে ছিয়াশিটি। আবেদন ফি দুইশো তেইশ টাকা, একশো আটষট্টি টাকা এবং একশো বারো টাকা ছাপ্পান্ন টাকা। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির পদের নাম ও পদসংখ্যা: সহকারী স্থপতি, বেতন গ্রেড নয়, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্থাপত্য স্থাপত্যে অনন্য ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। দ্বিতীয় হচ্ছে সহকারী পরিচালক, পদের সংখ্যা হচ্ছে দুটি, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি। তৃতীয় হচ্ছে সহকারী প্রকৌশলী সিভিল, পদের সংখ্যা পাঁচটি, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রকৌশল বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক। চতুর্থ হচ্ছে উপসহকারী প্রকৌশলী সিভিল, বেতন গ্রেড দশম, পদের সংখ্যা হচ্ছে ছয়টি, যে কোনো স্বীকৃত পলিটেকনিক হইতে প্রকৌশল বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। পঞ্চম হচ্ছে উপসহকারী প্রকৌশলী ইএম, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন গ্রেড দশ, যে কোনো স্বীকৃত পলিটেকনিক ইনস্টিটিউট হইতে তড়িৎ বা যান্ত্রিক কৌশলে অনন্যত দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমা। প্রশাসনিক কর্মকর্তা, পদের সংখ্যা হচ্ছে একটি, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি। সপ্তম হচ্ছে বিভাগীয় হিসাবরক্ষক, পদের সংখ্যা হচ্ছে একটি, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যে স্নাতক ডিগ্রি। আট হচ্ছে ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্যতম স্নাতক ডিগ্রি সহ কম্পিউটার ডাটা এন্ট্রি অপারেশন এবং ফান্ডামেন্টাল কোর্স সার্টিফিকেট এবং বাংলা ইংরেজি দক্ষ থাকতে হবে। অডিটর, পদের সংখ্যা একটি, যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি। এগারো হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা সতেরো, যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার অভিজ্ঞতা থাকতে হবে। বারো হিসাব সহকারী পাঁচজন, যে কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক পাস। তেরো হচ্ছে ভার্টিক্যাল ট্রান্সপোর্ট অ্যাটেন্ডেন্ট বিটিএ, পদের সংখ্যা হচ্ছে দুইটি, যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। জুনিয়র অডিটর, পদের সংখ্যা হচ্ছে দুইটি, যে কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক পাস। পনেরো হচ্ছে ড্রাইভার, পদের সংখ্যা হচ্ছে তিনটি, অষ্টম শ্রেণী পাস। এবং চেইনম্যান শিকল বাহক, পদের সংখ্যা হচ্ছে একটি, অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং সতেরো হচ্ছে এম এল এস এস, পদের সংখ্যা হচ্ছে বারো, অষ্টম শ্রেণী উত্তীর্ণ। গার্ড, পদের সংখ্যা হচ্ছে আঠারো, অষ্টম শ্রেণী উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তি উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য আবেদন লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে।